নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি সুজি দিয়ে চটজলদি পাটিসাপটা পিঠে। আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন সুজি দিয়ে এই পাটিসাপটা পিঠে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, 1 কাপ দুধ, এখন এই সুজি দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, সুজির একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি মিক্সির জারটা দিয়ে সামান্য একটু জল। এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি আরও কিছু উপকরণ। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, 1 টেবিল স্পুন চিনি আর সামান্য একটু নুন। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা অনেকটা ঘন। এর মধ্যে নিয়ে নিচ্ছি আরও হাফ কাপ দুধ। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ব্যাটারটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। সুজিটা নরম হয়ে গিয়েছে, ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ দুধ। দুধটাকে মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই দেখুন ব্যাটারের ঘনত্ব, ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু পাতলা হবে, এটা ঘন হবে না। এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো বানানোর জন্য একটা ননস্টিকের তাওয়া বসিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। হাতার নিচ দিয়ে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেব। এখন উপরটা হতে দেব। এই দেখুন উপরটা টেনে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। আমি দুধ দিয়ে পুরটা আগেই বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। এখন আমি পিঠেটাকে মুড়ে নেব। এই দেখুন পিঠেটাকে মুড়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা। আমি আর একটা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। ব্যাটারটাকে হাতা নিচ দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। এখন উপরটা হতে দেব। এই দেখুন উপরটা টেনে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। এখানে আমি দুধ দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। আমি এই পুরের রেসিপিটা অন্যদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন পিঠেটা মুড়ে নেব।
এই দেখুন পিঠেটা মুড়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আর একটা পাটিসাপটা পিঠে। এইভাবে আমি বাকি পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নেব। এই দেখুন আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আমি একটা পিঠে আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন সুজি দিয়ে এই নরম তুলতুলে পাটিসাপটা পিঠে। আর তৈরি হয়ে গেল Sujir Patishapta Pitha.